আমি সাধারণত তাড়াতাড়ি ঘুম থেকে উঠি।
I usually get up early in the morning.
আমি আমার বিছানা গোছাই।
I make my bed.
আমি আমার দাঁত ব্রাশ করি।
I brush my teeth.
আমি আমার মুখ ধৌত করি।
I wash my face.
আমি উজু করি।
I do ablution.
আমি নামাজ পড়ি।
I say prayer.
আমি এক কাপ কফি গ্রহণ করি।
I take a cup of tea.
আমি মোবাইল ফোন ব্যবহার করি।
I use mobile phone.
আমি নাস্তা করি।
I, I take breakfast.
আমি আমার পরিবারের সঙ্গে সকাল নয়টায় নাস্তা করি।
I take breakfast with my family at nine A M.
আমি আমার কাপড় পরিবর্তন করি।
I change my I change my clothes.
আমি আমার স্কুলের পোশাক পরিধান করি।
I put on my school's uniform.
আমি দশটায় আমার বন্ধুর সঙ্গে স্কুলে যাই।
I go to school with my friends at ten A M.
আমরা বাসে করে স্কুলে যাই।
We go to school by bus.
আমি প্রায় চার ঘন্টা স্কুলে অবস্থান করি।
I stay at school about four hours.
দুপুর দুইটা আমি দুপুরের খাবার খাই।
I have lunch, uh, lunch at two P M.
বেলা তিনটা আমি বাসায় ফিরে আসি।
I return home at three P M.
আমি আমার স্কুলের পোশাক পরিবর্তন করি।
I change my school uniform.
আমি গোসল করি।
I take a bath.
আমি সাধারণত বিকালে ফুটবল খেলি।
I usually playing football in the afternoon.
ছয়টা আমি বাসায় ফিরে আসি।
I return home at six P M.
আমি সাতটায় পড়া শুরু করি।
I start studying at seven P M.
আমি দশটা পর্যন্ত পড়াশোনা করি।
I study till ten P M.
আমি টেলিভিশন দেখি।
I watch television.
আমি আমার পরিবারের সঙ্গে রাতের খাবার খাই।
I take dinner with my family members.
আমি ঔষধ গ্রহণ করি।
I, I take medicine.
Aboni তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে।
Aboni wakes up early in the morning.
সে তার বাচ্চাদের তাড়াতাড়ি ঘুম থেকে উঠায়।
She wakes her children up early in the morning.
সে তার ঘরটি পরিষ্কার করে।
She cleans her room.
সে হাঁটার জন্য বাইরে যায়।
She goes outside for a walk.
সে সবার জন্য রান্না করে।
She cooks food for everyone.
সে অফিসে কাজ করে।
She, she works at office.
সে সকাল সাড়ে আটটা অফিসে যায়।
She goes to office at eight thirty P M.
সে ট্রেনে করে যায়।
She goes by train.
সে তার বাচ্চাদের ঐতিহাসিক স্থানে ঘুরতে নিয়ে যায়।
She takes her children to visit historical place.